তার মানে আপনি বলতেছেন যে মানে বিয়ে করা উচিত।
বিয়ে করা উচিত, আমাদের ধর্মে এটা বিয়ে করা সুন্নাত।
আমরা যারা ব্যাচেলর মানুষ আছি, অবিবাহিত, তারা সবসময় খালি বিয়ে করতে চাই, ম্যারেজ করতে চাই। কিন্তু বিবাহিত জীবন নিয়ে আমাদের এই যে চাচা, তিনি কি সুখী আছেন না দুঃখী আছেন, তার কাছে আমরা এবার কিছু জানবো। তো আপনি যে বিয়ে করছেন, আসলে বিয়ে করে শান্তিটা কি, জীবনটা কি?
কোনো শান্তি নেই, খালি কষ্ট। সংসার, চাউল আনো, ডাইল আনো, তরি তরকারি আনো, বাজার আনো, প্রতিদিন খালি বাজার, ওষুধ আনো, কাপড় আনো, বহুত তেল সাবান।
ওষুধ আনো, কাপড় আনো, তেল সাবান।
কেন কেন আপনিও তো বিয়ে করছেন, আপনার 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 বিবাহিত জীবনটা কি? আপনার বিবাহিত জীবনটা কি সুখের না?
হ্যাঁ, যে আসলে সুখের, এরপরেও হাজার কষ্টের ভিতরেও কিছুটা সুখ আছে।
তাই
কারণ বৈরাগ্যবাদ, যেটা সন্ন্যাসীবাদ, বিবাহ শাদী নাই, ওইটা একটা জীবন না। এটা মানুষের সুখ দুঃখ, মানুষের জন্য কিছু করা, মানুষের জন্য কিছু কল্যাণে এগিয়ে আসা, ওইটা হয় না।
তার মানে আপনি বলতেছেন যে মানে বিয়ে করা উচিত, পুরুষ মানুষকে অবশ্যই বিয়ে করা উচিত।
বিয়ে করা উচিত, হ্যাঁ হ্যাঁ, উচিত। আমাদের ধর্মে এটা বিয়ে করা সুন্নাত। সুন্নাত।
কিন্তু আঙ্কেল, আপনি তো এই কথাটা বুঝলেন যে বিয়ে করা সুন্নত, বিয়ে করা ভালো।
হ্যাঁ হ্যাঁ, জি জি জি,
বিয়ে ছাড়া একটা পুরুষ কখনো একাকী থাকতে পারে না, একটা বউ ছাড়া। সামনে আরো বিশেষ করে শীতকাল আসতেছে, শীতকালে আমি একটা কথা সবসময় ভাবে দেখছি, শীতকালে আপনি সোয়েটার পরবেন, জ্যাকেট পরবেন, এগুলো দিয়েও ঠান্ডাটা যাবে না।
জি জি, না না,
যদি পাশে একটা বউ থাকে তাহলে ধরেন যে একদম গরমা গরম অবস্থা। কোনোভাবে কি মানে আমার বাবাকে বোঝানো যায় না মানে আমার বিয়েটা দেওয়ার জন্য? ইনি বললো যে মানে
অবশ্য বিয়ের মধ্যে অনেক উপকারিতা, শারীরিক উপকারিতা আছে, নিজের জীবন, যৌবন, নিজের সমৃদ্ধ তার জীবন, জাতি, সমাজ ব্যবস্থাপনা, নিজের সতীত্ব, এগুলি রক্ষা হয়। এই বাচ্চা হয়, বাচ্চার ভিতরেও যদি কষ্ট হয় কামাই রোজগার করতে, এরপরেও সারাদিন আসার পরে যখন বাচ্চা আব্বা বলে ডাকবে, এটার ভিতরে একটা সুখ আছে।
কে বাত, কে বাত, কে বাত। যাই হোক চাচা, আপনি শুধু এইটা দোয়া করেন যেন এই ভিডিওটা আমার আব্বুর সামনে যায়।
জি জি, আমি দৃষ্টি আকর্ষণ করছি তোমার আব্বুকে এই ভিডিও দেখার পরে, যাতে খুব দ্রুত, না না, হ্যাঁ, কারণ আমি জানি, জি জি জি, আমি হ্যাঁ হ্যাঁ, বিয়ে করা সুন্নত এবং অবৈধ কাজ থেকে বাঁচা যায়, সমাজ এবং জাতিকে রক্ষা করা যায়, পরিবেশ ঠিক থাকে।
হ্যাঁ, এই না না অন্য কোনো ভিডিও যাওয়ার দরকার নেই, অন্তত এই ভিডিওটা যেন আমার আব্বুর সামনে যায় আর আমাকে যেন বিয়েটা দিয়ে দেয়, কারণ বিয়ে করা মানে সুন্নত।
আর না বিবাহ না হলে মানুষের মস্তিষ্ক নষ্ট হয়ে যায়, মানুষ নেশাপানিতে চলে যায়, মানুষ অবৈধ কাজে লিপ্ত হয়ে যায়, সতীত্ব থাকে না, সমাজ ব্যবস্থাপনা দুর্বল হয়ে যায়, দেশের অর্থনৈতিক অবস্থা এটা দুর্বল হয়ে যায়।
অতএব সব কিছু থেকে আমরা
আজকে দেখেন চীন এত সমৃদ্ধ, গণচীন বলা হয়, তাদের জনশক্তি একটা বিশাল একটা পাওয়ার, তারা গণচীন, মানে এত লোক ওদের, পৃথিবীতে সবচেয়ে বেশি মানুষ ওখানে। কিন্তু পৃথিবীর ভিতরে এখন সে অর্থনৈতিক ইনকামের দিক দিয়ে, ব্যবসার দিয়ে আমেরিকাকেও ছাড়াই গেছে। পৃথিবী, আমি মনে করি বর্তমান সময়ে প্রযুক্তি এবং ইনকামের দিক দিয়ে চীন সবচেয়ে বেশি আগায় আছে।
এটা এই যে অসুবিধা নাই।
অতএব সবকিছু মিলায় আমি এই শিক্ষাটা পাইলাম যে আমাদের জরুরি মুহূর্তে আমাদের সিঙ্গেলদের অতি দ্রুত আমাদের বিয়েটা করে নেওয়া উচিত, কারণ বিয়ে করা মঙ্গল, বিয়ে করা কল্যাণকর।
হ্যাঁ হ্যাঁ অবশ্যই অবশ্যই, হ্যাঁ অবশ্যই,
এই কথাটা তো অভিভাবকরা বোঝে না, গার্জিয়ানরা বোঝে না। আমরা সিঙ্গেল মানুষ কি আমরা আজীবন সিঙ্গেল থাকবো? আমরা কি অবিবাহিতরা কি বিবাহিত হবো না?
ওগুলির টেনশন নাই।
তাই অ্যাটলিস্ট আমি আমার আব্বুর উদ্দেশ্যে বলতে চাচ্ছি যে আব্বু, তুমি অন্তত এই ভিডিওটা দেখে তুমি এই মর্মে একটা ডিসিশন কিংবা সিদ্ধান্ত নিও যে আর অবিবাহিত রাখিও না, প্লিজ আব্বা, সিঙ্গেল রাখিও না আব্বা, এটা অনুরোধ আব্বা।